সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। প্রতিদিন যেরকম বলি ও বলছি বন্ধুরা, আমার কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মুর্শিদাবাদে প্রচণ্ড গরম পড়েছিল, এই দুদিন একটু গরম না কমেছে। আর যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এবার আমি সরাসরি রান্নাঘরে চলে এলাম। আর এই যে আজকে আমি রান্না করব খাসির মাংস, তাই এই মাংসটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এই যে আমি প্রথমে কড়াইটা বসালাম, এবার আমি তেল দিচ্ছি আমার পরিমাণ মতো। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভাজবো। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এই আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে আলুগুলোকে আবার ভাজতে লাগবো। দেখুন আমার আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি একে একে আলুগুলোকে তুলে দেবো। একে একে আমি এবার সব আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। দুটো তেজপাতা, একটা লঙ্কা আর একটু গোটা জিরে, আর এখানে আছে গোটা গরম মশলা, আর দিচ্ছি জায়ফল জয়িত্রী। এগুলো আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার ফোড়নের খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই কুচি করা রসুন, সরু সরু করে আমি কেটে রেখেছি রসুনগুলো, রসুনটা দিয়ে দিলাম। এবার আমার রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কুচো করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোকেও আমি ভালো করে ভাজা ভাজা করব। আমি সম্পূর্ণ এই পেঁয়াজ কুচি, রসুন কুচি এইগুলো দিয়ে রান্নাটা করব। আমি কোনো বাটা, পেঁয়াজ বাটা বা রসুন বাটা এটা দেবো না, আদা বাটাটা দেবো। আমি পেঁয়াজ ভাজতেও আর একটু নুন দিয়ে দিলাম।
আমার পেঁয়াজ ভাজা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে আমার দেয়া আছে একসাথে মেশানো আছে জিরে আর ধনে গুঁড়ো, এক চামচ এক চামচই দেবো। আর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আমি আদা বাটা 2 চামচ দিয়ে দিলাম। মিট মশলাটা দিয়ে দিলাম। মিট মশলা, আদা এগুলো যেহেতু আছে, আমি লঙ্কার গুঁড়ো ব্যবহারটা এখানে করব না। আমার তো দুজন নাতি নাতনি আছে, তা ওরা খেতে পারবে না, ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো আর ব্যবহার আমি করছি না। আর আমি দিয়ে দেবো অল্প চিনি। আর আমার এখানে গরম জল ফুটছে মাংসে দেবো বলে, তো আমি এই গরম জল একটু এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়াটা করব। আমার মাংস মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মাংসগুলোকে আমি এবার সব দিয়ে দিলাম একে একে, দিয়ে এবার কষবো। এটাকে ধুতে হবে আগে। এবার আমি মাংসটাকে চাপা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে মাংসটা কষাকষি হোক। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। মাংসটা আস্তে আস্তে একটুখানি কষা হোক। আমি এবার একটু নুন দিয়ে দেবো মাংসটার উপরে। আলুতেও দিয়েছি, পেঁয়াজেও দিয়েছি, মাংসতেও দিলাম। তো দিয়ে আর একবার আমি নাড়াচাড়াটা করব। দেখুন আমার কিন্তু জল বেরিয়েছে মাংস দিয়ে, আরও জল বেরোবে, আরও একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো।
আমার খুব সুন্দর মাংস কষা হয়ে গেছে, আর মধ্যেখানে আমি এক একবার খুলে আর একবার নেড়ে দিয়েছিলাম। তো এবার আমি প্রেসার কুকারে মাংসটাকে ঢেলে দেবো, একটু জল দিয়ে দেবো, গরম জল দেবো। আর আমি এটা মাংসটার আমি ঝোল ঝোলই মাংস করব, খাসির মাংসের ঝোল। এবার আমি ভাজা আলুগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আলু আমার খুব সুন্দর ভাজা হয়েছে, এই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এবার মাংসটা, দিয়ে একটা সিটি দেবো, একটা মাত্রই সিটি দেবো। আমার সব মাংস প্রেসার কুকারে তুলে দেওয়া হয়ে গেছে। এই যে আমার কড়াই ফাঁকা হয়ে গেছে। এবার আমি এই যে প্রেসার কুকারের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি তো গোটা গরম মশলা দিয়েছি, যার কারণে গুঁড়োটা একটু কমই দেব। তো আর দেখুন খুব সুন্দর কালারও এসে গেছে আমার। এইবার আমি প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দেবো, দিয়ে একটা সিটি দেবো। ব্যাস, একটা সিটি দিক, দিয়ে আমি দেখাচ্ছি আবার আপনাদের। আমার সিটি পড়ে গেছে, এবার আমি প্রেসার কুকারটা খুলছি। এরপরে আমি আবার কড়াইতে ঢেলে দেব। তো আজ তো আমাদের এখানে বহরমপুরে মঙ্গলবার ছুটির দিন থাকে, তো আজকে ছুটির দিনে সবাই গরম গরম মাংস আর ভাত খাবে, আর আমের চাটনি আছে, আর কি করব দেখি। তো এটাই আজকে আমার রান্না। তো আমি এবার এটাকে কড়াইয়ে ঢালছি। দেখুন বন্ধুরা, আজকে আমার মাটনের ঝোল হয়ে গেছে রান্না। তো আশা করি ভালোই হবে খেতে। এখনও খাওয়া দাওয়া হয়নি। দুপুরবেলা সবাই, আজ তো ছুটির দিন বললাম, দুপুরবেলা সবাই দুই ছেলে, হাজব্যান্ড, বৌমা, নাতি সবাই মিলে আজকে আমরা এই মাটনের ঝোল দিয়ে ভাত খাবো। তো তাহলে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি ঢাকাটা দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না দেখবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো তো করবেনই আশা করি। তো আজ তাহলে আসি বন্ধু।